নমস্কার বন্ধুরা, আমি Shibani, Shibani cooking channel এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি শেয়ার করব একদম নতুন স্টাইলের ঘরোয়া একটা রেসিপি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, এমন কিছু টিপস বলবো যেটা আপনারা আগে দেখেননি। আপনারা ভাবছেন এই গোবিন্দভোগের এই চালটার মধ্যে আমি কি মেশাচ্ছি, এটাই হলো সিক্রেট রেসিপি, যেটা আপনারা আমার এই রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখলে বুঝতে পারবেন আসলে আমি এটা কি বানাচ্ছি। প্রথমে এখানে আমি একটা কাচের বাটির মধ্যে আমি হলো 2 গ্লাস, মানে ছোট গ্লাসের 2 গ্লাস আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম। এরপরে আমি গোবিন্দভোগের চালটাকে খুব ভালো করে ধুয়ে নেব, কিন্তু খেয়াল রাখতে হবে খুব প্রেশার দিয়ে চালটা ধুলে হবে না, হালকা হাতে যেভাবে আমি ধুচ্ছি ঠিক এইভাবে চালটাকে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে চালটাকে জল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে বিছিয়ে নিতে হবে, যাতে চালের মধ্যে যেটুকু জল আছে সেই জলটা পুরো শুকিয়ে যায়। আচ্ছা, এখানে একটা ছোট্ট ইউনিক টিপস আপনাদের সাথে শেয়ার করছি। গোবিন্দভোগ চালটাকে অনেকে ডাইরেক্ট ঘি দিয়ে মেখে দেয়। আমি এখানে ঘিটাকে ডাইরেক্ট না নিয়ে প্রথমে আমি ঘিটাকে একটু গরম করে নেব। যখন দেখবেন ঘিটা আপনাদের গরম হয়ে গেছে, সেই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। তারপরে 30 থেকে 40 সেকেন্ড ওয়েট করার পর যখন দেখবেন ঘি থেকে ধোঁয়া ওঠা বন্ধ হয়ে গেছে, সেই সময় আমাদের এখানে দিয়ে দিতে হবে 1 চামচ হলুদ। এবার এই হলুদযুক্ত ঘিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে হলুদ দিয়ে দেখবেন চালের রঙটা খুব সুন্দর আসবে। এদিকে একটা মশলা রেডি করে নিচ্ছি। মানে এই মশলাটার জন্য বেশি কিছু লাগছে না, কয়েক টুকরো আদা আর 3-4টে কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিলাম। যেহেতু ঘিটা লিকুইড ফর্মে আছে, হলুদটা ভালো মিশে গেছে, সেই জন্য আপনাদের চালটাতে মাখিয়ে নিতে খুব সুবিধা হবে এই হলুদ মিশ্রণ ঘিটাকে।
আমি এখানে হলুদ মিশ্রণ লিকুইড ঘিটা দিয়ে দিলাম চালের মধ্যে, আর দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটাকে দিয়ে দিলাম চালের মধ্যে। তারপরে একটা চামচ দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব এই উপকরণগুলো চালের মধ্যে। আমার মেশানো হয়ে গেছে। তারপরে আমি গ্যাসটা জ্বালিয়ে নেব আবার। এবারে আমি একটা বড় প্যান বসিয়ে দিচ্ছি। প্যানের মধ্যে আমি ঘি দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 চামচের মতন, বড় চামচে 2 চামচ ঘি ব্যবহার করছি। আপনারা সাদা তেলেও এটা করতে পারেন। তারপরে আমি এখানে দিয়ে দিলাম দারচিনি, এই যে দুটো দারচিনি দিলাম, তেজপাতা দিয়ে দিলাম 4-5টা, কাজু দিয়ে দিলাম। গোটা কাজুগুলোকে আমি মাঝখান থেকে একটু ভেঙে নিয়েছি। এলাইচি দিয়ে দিলাম, ছোটো এলাচ 4-5-6টা মতন, আর একটা বড় এলাচ দিয়ে দিলাম। এই সব উপকরণগুলো আমি ঘিয়ের মধ্যে ভালো করে একটু ভেজে নেব, কিন্তু এই সময় খেয়াল রাখতে হবে কাজু যেন পুড়ে না যায়। তারপরে আমি এক মুঠো কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তারপরে আমি যে গোবিন্দভোগ চালটার মধ্যে লিকুইড ঘি আর হলুদ মিশিয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে দিলাম। চালটা আমার দেওয়া হয়ে গেল। এবারে আমি ভালো করে একটা খুন্তির সাথে চালটাকে এই উপকরণের সাথে ভালো করে আমি একটু ভেজে নেব। আপনারা বন্ধুরা এবারে বুঝতেই পারছেন এটা আমি কি বানাতে চলছি। এইভাবে এই গোবিন্দভোগের চালটাকে এই কাজু, কিশমিশ, দারচিনি, তেজপাতা, এলাইচির সাথে খুব ভালো করে ভেজে নেবেন। এইভাবে ভেজে নিলে যে আমি বাসমতি পোলাওটা বানাতে যাচ্ছি সে পোলাওটা খুব ঝরঝরে হবে। তারপরে আমি একটা স্টিলের প্যানের মধ্যে, যেহেতু আমি ছোটো গ্লাসে 2 গ্লাস চাল নিয়েছি, গোবিন্দভোগ চাল নিয়েছি, সেই জন্য আমি 4 গ্লাস জল আমি গরম বসিয়ে দিয়েছি।
এই গোবিন্দভোগ চালটা আসলে সাদা হয়, যদি একটু লালচে হয় তখন বুঝবেন যে গোবিন্দ চালটা পুরনো, তখন একটুখানি বেশি জল ব্যবহার করবেন। আমি এবারে গরম জলটা দিয়ে দিলাম। আমার চালটা খুব ভালো ভাজা হয়ে গেছে, তো আমি গরম জলটা দিয়ে দিলাম। এই দেখুন, দেখে এই সময় আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে রেখেছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি চালটাকে আর জলটাকে আর পুরো উপকরণগুলোকে। এদিকে আমি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম আর এক মুঠো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেইভাবে দেবেন। পোলাওটা অবশ্য বাসমতি পোলাও যেহেতু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তারপরে আমি এখানে গরম মশলা দিয়ে দিলাম, গুঁড়ো গরম মশলা আমি এখানে দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। যেহেতু ঢাকনাটা ফুটো আছে সেই জন্য একটা আমি লবঙ্গ দিয়ে দিয়েছিলাম ঢাকনার ওপর, মানে ফুটোটা ছিদ্রটার ওপরে। তারপরে আমি ঢাকনা সরিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, 4-5টা আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই দেখুন, এই সময় আমার জলটা কমে এসছে। এই সময় এখন আমি গ্যাসের আঁচটাকে ধিমি করে দেবো। এই দেখুন, একটা মানে লবঙ্গ দেওয়া যায়, তার আমি একটা কাঁচা লঙ্কা যে বোটা থাকে ওটা দিয়ে দিলাম, যাতে মানে স্টিমটা বেরিয়ে না আসে। এরকমভাবে 10-15 মিনিট আমি স্টিমে রেখেছিলাম। তারপরে আবার ঢাকনা সরিয়ে দেখছি আমার কতটা বা মানে চালটা সেদ্ধ হয়েছে। এই দেখুন, প্রায় আমার হয়েই এসছে। কত সুন্দর গন্ধ বেরিয়েছে আর কত সুন্দর দেখুন ঝরঝরে হয়েছে। খুবই সুন্দর ঝরঝরে হবে বন্ধুরা। আমি যেভাবে বানাচ্ছি এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। ফের আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম সীমিত থাকবে। আবার 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম, দিয়ে ফের ঢাকনাটা সরিয়ে এবারে আপনাদের দেখাচ্ছি আমার হলো এখানে বাসমতি পোলাওটা কীরকম হয়েছে। এই যে আমার বাসমতি পোলাওটা একদম রেডি হয়েছে, একদম ঝরঝরে হয়ে গেছে। গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। তৈরি আমার বাসমতি পোলাও। আমি যেভাবে বানিয়েছি এভাবে একবার নিশ্চয়ই বানিয়ে দেখবেন। এই রাইসটা যদি আপনারা স্পেশালভাবে দিতে চান সেটা কিভাবে সাজাবেন সেটাও একবার দেখে নিন। পোলাও থেকে কাঁচা লঙ্কা, কাজু ঠিক এইভাবে সাজিয়ে নিন। আমি স্টিলের বাটি ব্যবহার করলাম, আপনারা চাইলে যে কোনো বাটি ব্যবহার করতে পারেন। এবারে একটা হাতার সাহায্যে বাসমতি পোলাওটা বাটিটার মধ্যে দিয়ে দিতে হবে। এইভাবে আমি বাসমতি পোলাওটা দিয়ে দিলাম বাটির মধ্যে। বাটিটা সম্পূর্ণ ভর্তি হয়ে গেলে একটা প্লেটের দ্বারা একটু এইভাবে প্রেস করে দেবেন। তারপর যে থালায় পরিবেশন করবেন ওই থালাটাকে বাটির ওপরে বসিয়ে এইভাবে উল্টে দিলেই হয়ে যাবে।
দেখুন কত সুন্দর লাগছে দেখ। আশা করি এই রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। এরকম মিষ্টি মিষ্টি বাসন্তী পোলাওর সাথে যদি এরকম কষা চিকেন হোক বা মাটন হোক, ওর সাথে যদি পরিবেশন করা হয় তাহলে তো আর কথাই নেই। এই অন্যরকম স্টাইলের বাসন্তী পোলাও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান আর কি রেসিপি দেখতে চান। এবারে আমি বাসমতি পোলাওটা আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আর একটা নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.